নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিনেই বলো বা সকালের ব্রেকফাস্টেই বলো, খুব ইজিলি বানানো যাবে সেরকম একটা veg chowmein recipe তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ঝটপট ভিডিওটা দেখে নাও। কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি 4 প্যাকেট চাউমিন দিয়ে দিয়েছি এবং একটু লবণ, একটু তেল আমি দিয়ে দিয়েছি। এখন চাউমিনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। চাউমিনগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর এই ফেনাটা ঝরিয়ে নিয়ে আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। এটা খুব ভালোভাবে জলটা ঝরে যাবে। এরকম একটা বড় বাটির মধ্যে আমি বসিয়ে রাখবো এখন কিছুক্ষণ। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, ফুলকপি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, গাজর এভাবে কুচি কুচি করে নিয়েছি, একটা আলুও দিয়ে দিয়েছি এর সাথে। সমস্ত সবজি খুব ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে ফুলকপিগুলো তেলের ওপর দিয়ে দিলাম। ফুলকপিগুলো যে একটু ভাজা ভাজা হয়ে যাবে অমনি বাকি সবজিগুলোও দিয়ে দিলাম। এখানে চাউমিনের পরিমাণ, সবজির পরিমাণ তোমরা কতজনের জন্য বানাচ্ছ তার উপরে বেস করে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখানে একটা বাটির মধ্যে আমি কিছু সস, একটা মিক্সচার বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস, টমেটো কেচাপ এখানে একটু বেশি করেই দিয়ে দেবো, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। 3 চামচ মতো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমাকে অনেকেই রিকোয়েস্ট করে যে কিছু ভেজ রেসিপি দেখানোর জন্য বা এমন কিছু রেসিপি দেখাতে যেগুলো ভেজও করা যায় বা নন ভেজও করা যায়। তো তাই আজকে আমি চাউমিনটা সম্পূর্ণ ভেজ বানাচ্ছি, কোনো রকম পেঁয়াজ বা ডিমের ব্যবহার করছি না। তো তোমরা চাইলে ডিম এবং পেঁয়াজ যোগ করে নেবে। এখানে চাউমিনের প্যাকেটের ভেতরে যে লবণটা থাকে আমি সেই লবণটাই ব্যবহার করছি, আন্দাজ মতো ওই লবণটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও সবজি থাকলে আরও ভ্যারাইটিক্যাল সবজি এখানে ব্যবহার করবে, থাকলে মটরশুঁটি, বাঁধাকপি, মানে ফ্রিজের সেই সময় স্টকে যা থাকবে সেগুলো দিয়েই বানাবে। আমার কাছে এগুলো ছিল, আমি এগুলো দিয়েই বানাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে।
সবজিগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চিলি সস, সয়া সস আর টমেটো সস। আমি এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, তোমরা চাইলে আজিনোমোটো ব্যবহার করতে পারো, তাহলে একটু চাইনিজ ফ্লেভারটা আসবে। কিন্তু এটা আমি সেই ছোটোবেলায় আমরা যেভাবে টিফিন নিয়ে যেতাম মা বানিয়ে দিত, ঠিক সেই রকমভাবে বানাচ্ছি। অঙ্কিতা যখন ছোটোতে স্কুল যেত তখন এইভাবে ওকে সিম্পল আমি ওকে চাউমিন বানিয়ে দিতাম লঙ্কা ছাড়া, আর চিলি সসটাও তখন দিতাম না। এখন সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ফেনা ঝরানোর পর ঠান্ডা জল দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এইটাই যে একদম ঝরঝরে থাকবে নুডলসগুলো। খুব ভালোভাবে এবারে খুন্তির সাহায্যে এটা আমি মিশিয়ে নেবো সবজির সাথে। খুন্তি করে যদি মেশাতে অসুবিধা হয় সেক্ষেত্রে দু হাতে দুটো কাঁটা চামচ নিয়েও মেশাতে পারো। তৈরি হয়ে গেছে একদম ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ ভেজ রাইস নুডলস। তোমরা এটা স্প্যাগেটি দিয়েও বানাতে পারো। এখন দিয়ে দিচ্ছি পাস্তা মশলা, একটা পুরো প্যাকেটই আমি এখানে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে veg chowmein recipe. তো তোমরাও বাড়িতে এইভাবে একবার নিরামিষভাবে বানিয়ে দেখো, এমন কিছু খারাপ লাগে না বন্ধুরা, বা যে কোনো নিরামিষ দিনে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।